বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ সম্মেলনে গভর্নর মহোদয় বলেছেন, আমানতকারীদের অর্থের সুরক্ষার জন্য আমানত বীমা 1 লাখ থেকে 2 লাখ করা হয়েছে, যার ফলে ব্যাংক দেউলিয়া হলেও 95% আমানতকারী তাদের আমানত ফেরত পাবেন। তাই আতঙ্কের কিছু নেই। তাই আমানতকারীরা যেন তাদের আমানত না উঠিয়ে ফেলেন। 10টি ব্যাংক প্রায় দেউলিয়া হওয়ার পথে, কিন্তু গভর্নর বলেন, আমরা কোনো ব্যাংকেই দেউলিয়া হতে দেব না। খেলাপি ঋণ উদ্ধারের জন্য টাস্ক ফোর্স গঠন করা হয়েছে এবং 10 দিনের মধ্যে টাস্ক ফোর্স কাজ শুরু করবে বলে আশা করেন। খেলাপিদের ব্যক্তিগত সম্পত্তি নিলাম করে ব্যাংকের ঋণ পরিশোধ করলে তারল্য সংকটের উন্নতি হবে। বিপদগ্রস্ত ব্যাংকগুলোকে একটার সাথে অন্যটির একীভূতকরণ করলে ব্যাংকের আর্থিক ব্যবস্থার আরও উন্নতি হবে। গভর্নর মহোদয় আরও বলেন, গোয়েন্দা সংস্থা কিছু ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করলেও বাংলাদেশ ব্যাংক কোনো প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট ফ্রিজ করেনি। উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানকে তার নিজ নিজ কর্মকাণ্ড, ব্যবসা, উৎপাদন, রপ্তানি, আমদানি চালিয়ে যেতে হবে। কিন্তু এস আলম সহ দুর্নীতিবাজ বা লুটপাটকারীদের ব্যক্তিগত সম্পত্তি যারা কিনবেন তারা নিজ দায়িত্বে কিনবেন, সেটার বৈধতা বা বৈধতার কোনো গ্যারান্টি দেওয়া হবে না। বিগত সরকারের আমলে 70,000 কোটি টাকা ব্যাংকিং সিস্টেমের বাইরে চলে গিয়েছিল, সেখান থেকে 30,000 কোটি টাকা ফেরত এসছে, তাই ব্যাংকের তারল্যের উন্নতি হয়েছে। গভর্নর আরও বলেন, ব্যাংকিং নীতিমালার অবস্থা পরিবর্তন করা হবে। ব্যাংকিং কোম্পানি আইনে পরিবারতন্ত্রের ক্ষমতা হ্রাস করে আমূল পরিবর্তন করা হবে।
সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে, সময়ের ব্যাপার। 10টা ব্যাংকের মতো, 9টা ব্যাংকের, সেটা ইস্যু না। সেটা কথাটা হলো যে we are in an intensive program with them, ওগুলোকে টার্ন অ্যারাউন্ড আমরা করবো ইনশাল্লাহ, দরকার হলে মার্জ করব, কিন্তু কাস্টমার আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে না। তারপরেও কাস্টমার একটা আস্থা তো দিতে হবে। যদি আমরা 95% পরিবারকে বলি তোমাদের টাকা নিরাপদ, তোমরা নিবে না, তাহলে তো আমার একটা চাপ কমে যাচ্ছে ব্যাংকের উপর থেকে। সেই উদ্দেশ্যেই এই ঘোষণাটা দেওয়া। কনফিডেন্স ফিরিয়ে আনাটা আমাদের একটা লক্ষ্য ব্যাংকিং খাতের উপর। আমাদের যারা ডিপোজিটর তাদের যারা আস্থাটা ফিরে আসে, এবং আস্থা ফেরানোর অনেক উপায় আছে। তো আমরা সবসময় আপনাদের মাধ্যমে আমরা সেটা চেষ্টা করেছি অতীতেও, যে অ্যাসুরেন্স দেওয়া, এবং আমার মনে হচ্ছে যে কিছুটা হলেও কাজ করছে।
এবং এটা আমাদের আরো আস্থা আরো ফিরিয়ে আনতে হবে। এই উদ্দেশ্যে আমরা কিছু এক্সারসাইজ করেছি বাংলাদেশ ব্যাংকের ভিতরে। আমরা দেখেছি যে deposit insurance স্কিম যেটা বাংলাদেশে আছে, যেটার মাধ্যমে 1 লক্ষ টাকা পর্যন্ত গ্যারান্টি দেওয়া আছে, তাই না, যে প্রত্যেক ডিপোজিটের 1 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে যদি কোনো কারণে ব্যাংক ফেলিওর হয়, ব্যাংক টাকা না দিতে পারে, সরকার এটা দিবে। আমাদের হিসাবে আমরা as part of confidence boosting এর কনটেক্সটে আমরা এটাকে দ্বিগুণ করে দিচ্ছি, 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং এটার মাধ্যমে আমরা 95, অলমোস্ট 94.59%